নমস্কার বন্ধুরা, আজ আমি দেখাবো কিভাবে ইলিশ মাছকে ঘরোয়া স্বাদে রঙিন ঝাল ঝোলে সাজানো যায়। তাজা মাছ, সঠিক মশলা এবং কচুমুখের সংমিশ্রণ যা আপনার ভাতের টেবিল এক নতুন রূপ এনে দিবে। প্রথমে আমি কিছু ইলিশ মাছ নিয়ে নিলাম কেটে, সাথে নিয়ে নিলাম কচুমুখি। কচুমুখিগুলোকে ভালো করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে পাতিলের মধ্যে জল গরম করে ওর মধ্যে হলুদ এবং লবণ দিয়ে দিই। ভালোভাবে যখন ফুটে আসে তখন কেটে রাখা সেই কচুমুখিগুলো দিয়ে দিলাম। কচুমুখিগুলোকে অল্প সিদ্ধ করে নেব, হাফ সিদ্ধ করে নেব 30 সেকেন্ডের মতো। নেওয়ার পর ঝাঁঝরা ঢেলে ঠান্ডা জলে ধুয়ে নেব। ঠান্ডা জলে ভালো করে ঠান্ডা ছাড়িয়ে নেব। ঠান্ডা ছাড়িয়ে নেওয়ার পর আলাদা করে রেখে দেবো এক জায়গায়। এ ফাঁকে আমি কিছু ইলিশ মাছ নিলাম। এই যে কিছু ইলিশ মাছ নিয়ে নিলাম। ইলিশ মাছগুলোর মধ্যে একটু হলুদ দিয়ে দেব, লবণ দিয়ে দেব, সাথে দিয়ে দেব একটু মরিচের গুঁড়া, আর দিয়ে দেব একটু সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পর মাছকে ভালো করে মেখে নেব, কারণ সরিষার তেল দেওয়ার পর যে মশলাগুলো দিয়েছি আমি সেগুলো ভালোভাবে গায়ের সাথে মেখে যাবে। তাহলে আমি যখন ভাজতে যাব পড়া যাবে না। একটা ফ্রাই প্যানে সরিষার তেল গরম করে নিলাম। ওর মধ্যে বরাবরের মতো একটু লবণ দিয়ে মাছগুলো ছেড়ে দিলাম, কারণ লবণ দিলে গায়ে মাছ ফুটে আসে না, তাই আমি সব সময় তেলের মধ্যে লবণ দিয়ে দিই। একে একে প্রত্যেকটা মাছ দিয়ে দিলাম। মাছগুলা ইলিশ মাছ তো কড়া ভাজা যাবে না, হালকা ভেজে নিতে হয়।
অনেক সময় অনেকে কাঁচা রান্না করে খান।
আমার কাঁচা খেতে ভালো লাগে না, আমি এভাবে একটু হালকা ভেজে নিই, কারণ কাঁচা যখন রান্না করি আমার ভালো লাগে না। একটু হালকা এভাবে ভেজে নেবেন, কারণ ইলিশের আলাদা একটা ঘ্রাণ আছে। এভাবে যখন ভাজা হয়ে যায় আমি মাছগুলোকে তুলে রাখি। তুলে রাখার পরে একটা একটা করে প্রত্যেকটা মাছকে তুলে রাখি।
মাছগুলো তুলে রাখার পর
সেই তেলের মধ্যে আমি সেই সিদ্ধ করা কচুমুখিগুলো ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নেব। এভাবে যদি ভেজে নেন তাহলে যে কচুমুখির আঠালো ভাব, আঠা আঠা থাকে, গলা ধরা, সেগুলো হবে না। এইভাবে যদি রান্না করেন যে কেউ কচুমুখি খেতে পারবেন, যাদের অ্যালার্জি আছে তারাও খেতে পারবেন, কোনো সমস্যা হবে না। এভাবে লাল লাল করে ভেজে নেবেন। লাল লাল করে ভাজা হলে আমি অন্য একটা কড়াইয়ের মধ্যে কিছু সরিষার তেল, বরাবরের মতো লবণ দিয়ে দিই, যাতে ফোড়ন পরে গায়ের মধ্যে না আসে। এর মধ্যে কালো জিরা দিয়ে দিই। কালো জিরা দেওয়ার পরে একটু কুচানো পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ যখন দিলাম আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। যখন কিছুটা ভাজা ভাজা হয়ে আসে তখন আমি আদা বাটা দিয়ে দিলাম, একটু জিরা গোলমরিচ বাটা দিয়ে দিলাম। একটু ভালো করে কষিয়ে নিয়ে ওর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে দিলাম লবণ। দেওয়ার পর আবার একটু ভেজে নিলাম।
মশলা যখন ভালোভাবে কষানো হয়ে যায়, এভাবে যখন লাল লাল ভাজা ভাজা হয়ে যায় পেঁয়াজ এবং কাঁচামরিচ দেখছেন এভাবে যখন হয়ে আসে তখন ওর মধ্যে আমি গরম জল দিয়ে দিই। অবশ্যই গরম জল ব্যবহার করবেন, গরম জল যদি ব্যবহার না করেন তরকারির স্বাদ নষ্ট হয়ে যায়। যেহেতু আমি গরম জল ব্যবহার করেছি তাই তাড়াতাড়ি ফুটে যায়। তরকারি যখন ফুটে আসে আমি সাথে সাথে কচুমুখিগুলো দিয়ে দিই, কারণ কচুমুখিগুলো আমার কড়া ভাজা ছিল তাই বেশি ফুটানো লাগবে না। এর মধ্যে আমি ভাজা মাছগুলো দিয়ে দিই, সব কটা ভাজা মাছ দিয়ে দিই। ইলিশ মাছ তো দেখলে লোভ আসে, খুব প্রিয় মাছ, খুব লোভনীয় মাছ। এটা দামেরও সে অসম্ভব আকাশ ছোঁয়া। এর মধ্যে আমি জিরা গোলমরিচ আর একটু বাটা দিয়ে দিলাম। যদি রান্নার শেষে আপনি যদি কাঁচা জিরা যারা খান বা গোলমরিচ যারা খান যদি বাটা দেন, এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। এই যে দেখুন তরকারিটা প্রায় হয়ে গেছে। এর মধ্যে দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচের আলাদা একটা ফ্লেভার থাকে। উপর দিয়ে আমি একটু লেবু ছড়িয়ে দিলাম। লেবু ছড়ানোর কারণে আমার যে কচুমুখি ওটা গলা ধরবে না। আর যে মাছের যে ইলিশ মাছের একটা আইসটা গন্ধ থাকে,
যেহেতু আমরা সমুদ্র থেকে মাছ তরতাজা পাই না, অনেক দিন পরে পাই, সেই ইলিশ মাছের গায়ে আলাদা একটা গন্ধ থাকে। লেবু যখন দিবেন সেই গন্ধটা দূর হয়ে যায় অনায়াসে, খেতে খুবই ভালো লাগে, অন্যরকম স্বাদ লাগে। হয়ে গেল আমার তরকারি রান্না। খুবই সুস্বাদু কচুমুখি দিয়ে ইলিশ মাছ, খুব মজাদার। দেখে হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু খুবই লোভনীয়, অন্যরকম স্বাদ। আর যে কচুমুখির যে একটা আঠালো ভাব, সেই জিনিসটা নাই, ঝরঝরা মনে হচ্ছে আলু দিয়ে রান্না করছি। এইভাবে কচুমুখিকে আপনারা রান্না করে দেখবেন ইলিশ মাছ দিয়ে বা যে কোনো মাছ দিয়ে কচুমুখি যদি এভাবে রান্না করেন, আপনার খেতে খুবই ভালো লাগবে, খুবই সুস্বাদু, খুবই মজাদার হয়, খুবই লোভনীয়।
ইলিশ মাছ খান না খুবই কম লোকই আছেন, অনেকে কাটার ভয়ে খান না, কিন্তু কথায় আছে ভালো জিনিস সহজে পাওয়া যায় না।
খুবই পছন্দ করেন।
এই ইলিশ মাছ একটা দুর্লভ জিনিস যা সহজে পাওয়া যায় না। বর্তমান বাজারে এই ইলিশের দাম শুনলে মাথা ছাড়া দিয়ে ওঠে, কারণ অনেকের আয়ত্তের বাইরে। খাওয়ার মতো ইচ্ছা থাকা সত্ত্বেও সামর্থ্য থাকে না কেনার মতো। খুবই দুর্লভ জিনিস, কিন্তু খুবই মজাদার। আপনি হালকা ঘরোয়া জিনিস দিয়ে, হালকা মশলা দিয়ে যদি রান্না করেন, এর কিন্তু তুলনা হয় না। আমি এর মধ্যে কিছু ভাত নিয়ে নিলাম, সাদা ভাত, সাথে ইলিশের তেল যদি না হয় ইলিশ মাছ খাওয়া বিফলে যায়। একটুখানি লেবু নিয়ে নিলাম। ইলিশের তেল দিয়ে যদি ভাত খাই, ইলিশের স্বাদ
মুখে লেগে থাকে সবসময়। খুবই মজাদার, ছোটোবেলা খেতাম সবসময়।
দেখুন মাছের রং, ঝোলের সুগন্ধ সব কিছু একসাথে মিলিয়ে ভাতের সঙ্গে বসলে স্বাদ যে দ্বিগুণ হয়। প্রতিটা টুকরা মাছ ও কচুমুখি যত্ন সহকারে রান্না করা হয়েছে, যাতে খাওয়ার সময় প্রতিটা কামড়ে নরম স্বাদ এবং মশলার স্বচ্ছ অনুভূতি পাওয়া যায়। আপনারা যদি এই রেসিপি অনুসরণ করেন, নিশ্চিত হয়ে বলতে পারি পরিবারের সবাই এই সুস্বাদু মাছের স্বাদে মুগ্ধ হয়ে যাবেন। রান্না শুধু খাবার নয়, এটি একটা অভিজ্ঞতা যা পরিবারের টেবিলে সকলের মুখে হাসি ফোটায়। নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, আপনারা দেখছেন অর্চনার রান্নাঘর। আশা করি আমার ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে আরেকটা নতুন এপিসোডে আরেকটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।